পোস্ত দিয়ে কাতলা মাছের একটা রেসিপি করছি। কাতলা মাছটা হালকা করে ভেজে নিতে হবে। হলুদ দিয়েছি, তারপর এবার দিয়ে দিব লবণ, আর একটু তেল দিয়ে দিচ্ছি আমি। এটা ভালো করে মেখে নিলে মাছের মধ্যে ঢুকে পড়ে, আর যখন ফ্রাই প্যানে দিবেন, ফ্রাই প্যানে কখনো লেগে থাকবে না। খুব সুন্দর করে মানে ভেজে যাবে, আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসে, হলুদ আর লবণের কম্বিনেশনের একটা ফ্লেভার আসবে। তেল দিয়ে নিচ্ছি আমি ফ্রাই প্যানের মধ্যে। এটা গরম হয়ে এসেছে। আমি এবার আমার যেই ম্যারিনেশন করে রেখেছিলাম মাছটি দিয়ে দিচ্ছি। আমি মাছ সবসময় হাই হিটেই ভেজে নিই, ভিতরে একটু সফট থাকে আর বাইরে একটু ক্রাঞ্চি ধরনের হয়। এটা যখন আবার রান্না করবেন তখন মানে আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম হবে না। অনেক মানে প্রচুর ভাজলে মাছটা গ্যাস্ট্রিকের প্রবলেম করে, তাই আমি এভাবে ভাজি। আমার পোস্তটি আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আপনারা যদি পোস্ত দিয়ে রান্না করেন আগে থেকে ভিজিয়ে রাখবেন। আমি কাঠবাদাম দিয়েছি এখানে, যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। পোস্তটা খালি কখনো ব্লেন্ড করা যায় না, তাই কাঠবাদাম দিয়েই আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারাও চাইলে শিল পাটার মধ্যে বেটে নিলে তখন এমনি খালি খালি পোস্তটা ইয়ে করতে পারবেন। আর বাদাম দিলে অনেক গ্রেভিটা সুন্দর হয়। দুইটা কাঁচামরিচ দিয়েছি, গ্রেভিটাও সুন্দর ভালো মজা হবে। একটু লবণ দিয়ে আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে অন্য পাত্রে তেল দিয়ে দিচ্ছি, একটু কালো জিরার ফোড়ন দিচ্ছি, দুইটা কাঁচামরিচ দিয়েছি। আমি হলুদ দিব, তারপরে একটু লবণ আর একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো করেই কষিয়ে নেব, যাতে কোনো গন্ধ না থাকে। উপরে তেলটা উঠে আসলেই বুঝতে পারবেন মরিচটি ভালো হয়ে কষানো হয়ে গিয়েছে। আমার ব্লেন্ড করে রাখা পোস্ত বাটাটা আমি এখন দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে গ্রেভিটা খুব সুন্দর স্মুথি হয়, খেতেও ভালো লাগে। পানি দিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে দিব আমি। এবার বলক চলে আসছে। আমার ভেজে রাখা মাছটি আমি দিয়ে দিব। যেহেতু আগে একটু ভেজে রেখেছি, এরকম ঝোলটা হয়ে যাওয়ার পরেই আমি যখন দিব তখন ঝোলটা তাড়াতাড়ি মানে একটু ঘনত্ব হতে সাহায্য করবে। যদি আপনি ঠান্ডা পানির মধ্যে দেন, মানে ঝোল যখন ইয়ে থাকে তখন গ্রেভিটা হতে অনেক সময় লাগে আর পাতলা হয়। আস্ত কাঁচামরিচ দিয়েছি। Please like, comment and subscribe my channel. আমার রেডি হয়ে গিয়েছে আমার পোস্ত কাতলা, অনেক মজার। বিশেষ করে গ্রেভিটা, পোস্ত দিয়ে গ্রেভিটা অনেক অনেক মজার। বাসার মধ্যে একবার ট্রাই করে দেখবেন, বাসার সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে।